সবাইকে শুভ শারদীয়া। স্কুল সার্ভিস কমিশন SLST-র মাধ্যমে শিক্ষক নিয়োগের জন্য, বিশেষ করে নবম, দশম এবং একাদশ দ্বাদশের জন্য যে প্রক্রিয়া শুরু করেছে, সেখানে ইতিমধ্যেই আমরা যে সমস্ত পরীক্ষা হয়ে গিয়েছে তার অ্যান্সার কি, একটা প্রভিশনাল অ্যান্সার কি পেয়ে গিয়েছি, এখনও ফাইনাল অ্যান্সার কি দিতে বাকি রয়েছে, সাথে রেজাল্ট আউট হতেও বাকি রয়েছে এবং তারপরে রয়েছে ইন্টারভিউ এবং ডেমো ক্লাস। তো তোমাদের অনেকের অনুরোধ ছিল যে ইন্টারভিউ বা ডেমো ক্লাসের জন্য যাতে আমি তোমাদের গাইড করি, তো এটাকে তোমরা ইন্টারভিউর জন্য গাইড ক্লাস হিসেবে নিতে পারো। এর পরবর্তীকালে আমি অবশ্যই কয়েকটা টপিক্সের ওপরে ডেমো ক্লাসও তোমাদের জন্য দেব। এখন ইন্টারভিউ এবং ডেমো দুটো কিন্তু কোরিলেটেড টু ইচ আদার। কেন ব্যাপারটাকে যদি একটু এইভাবে বুঝি, দেখো দুটো ম্যাটার হতে পারে। ইন্টারভিউ বোর্ডে তোমরা জানো যে 3, 4 কিংবা ম্যাক্সিমাম 5 জনও থাকেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই 3 থেকে 4 জনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। এখন সেখানে সাবজেক্টের এক্সপার্টও থাকেন, অন্যান্য বিষয়েরও এক্সপার্ট কিছুজন থাকেন। সবাই যে বিষয়গত বা সাবজেক্টের এক্সপার্ট থাকেন তা কিন্তু নয়, অন্ততপক্ষে বা ন্যূনতম একজন সাবজেক্টের এক্সপার্ট থাকবেন, অবশ্যই থাকবেন। তো তিনি কলেজ শিক্ষক হতে পারেন, তিনি ইউনিভার্সিটির কোনো শিক্ষকও হতে পারেন। এখন আমি যেটা বলছিলাম যে ইন্টারভিউটা অ্যাকচুয়ালি দুটো মোড হতে পারে। কীরকম মোড বলতে আমি কি বোঝানোর চেষ্টা করেছি না, দুটো মোড বলতে ফার্স্ট তোমার ইন্টারভিউ হতে পারে, তারপর ডেমো হতে পারে। তবে যেটা হওয়ার চান্স বেশি সেটা হচ্ছে আগে ডেমো তারপর ইন্টারভিউ, এটা হওয়ারই চান্স বেশি। তো যদি আমি ধরে নিই ফার্স্ট ইন্টারভিউ হচ্ছে, তাহলে কীরকম হয় এবং কীরকম হয় বলতে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে অনেক কিছু বলবেন বা তোমরা হয়তো অনেকে অনেকের ভিডিও দেখেছো। আমি আজ পর্যন্ত যতবার ইন্টারভিউ দিয়েছি স্কুল সার্ভিস কমিশনে, আমি 3বার ইন্টারভিউ দিয়েছি। তো সেই 3বারের অভিজ্ঞতার কথাই বলছি যে সেখানে প্রতিটা বারেই আমার ক্ষেত্রে ঘটেছে, মানে তোমাদের ক্ষেত্রেও ঘটবে তা নয়, তবে যাদের কাছ থেকে আমি বিভিন্ন সময় তথ্য পেয়েছি এরকমটাই হয় যে ইন্টারভিউর ক্ষেত্রে অনেক সময় জিজ্ঞাসা করা হয়, বিশেষ করে যে তুমি কোথা থেকে এসেছো, কি নাম, নামের যদি বিশেষ কোনো অর্থ থাকে, তোমার বাড়িটা যদি নির্দিষ্ট একটা বিশেষ জায়গায় হয় তাহলে সেই জায়গার বিশেষত্ব কি রয়েছে, কেন ওই জায়গার নাম হয়েছে, ওখানের কাছাকাছি কোনো বিখ্যাত জায়গা আছে কি না, এই সমস্ত জিনিস আছে। তারপর তোমার ওখানে প্রশাসনিক লেভেলে যারা রয়েছেন বা তুমি যে জায়গা থেকে এসেছো সেই ব্লক বা সেই জেলার কতগুলো সাবডিভিশন রয়েছে, থানা রয়েছে, অর্থাৎ এরিয়া পরিচিতি, সেটা কিন্তু তোমাকে একটু জানতে হবে, ঠিক আছে। এরপর যদি তোমার নিজের সম্পর্কে কিছু বলতে বলে তাহলে তুমি নিজেকে নিজের মতো করে এক্সপ্রেস করবে যে আমি, যেমন আমি যদি বলি তাহলে বলবো যে আমি দীপঙ্কর রানা, আমার বাড়ি দাসপুর থানার জগন্নাথপুর গ্রাম, যেটি পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে অবস্থিত।
আমি বর্তমানে এমএসসি বিএড করার পর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য পড়াশোনা করছিলাম এবং সেখানে আমি লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করে ইন্টারভিউর জন্য এসেছি। কিংবা এভাবে বলতে পারো যে আমি আমার ক্ষেত্রে বলছি, আমি দীপঙ্কর রানা, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার অমুক গ্রামে। আমি বর্তমানে এমএসসি বিএড পাস করার পর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়েছি এবং বর্তমানে আমি টিউশন পড়ানোর সাথে যুক্ত, বা যে যে কাজের সাথে যুক্ত সেটা বলবে। ঠিক আছে, এটা হচ্ছে নিজের পরিচিতি। বেশি কিছু বাড়িয়েও বলা দরকার নেই, কমিয়েও বলা দরকার নেই। ঠিক আছে, তোমার মধ্যে যেন একটা কনফিডেন্সের ভাব থাকে, সেটার যেন কোনো রকম অভাব না থাকে। ঠিক আছে, আমি এর আগের ভিডিও তোমাদের বলেছি, ইন্টারভিউ মানে কিন্তু পরীক্ষা নয়, পরীক্ষা হয়ে গিয়েছে। ইন্টারভিউ মানে তোমার কমিউনিকেশন স্কিল। ঠিক আছে, তুমি কিভাবে রেসপন্স করছো, তুমি কিভাবে রিয়্যাক্ট করছো। কোশ্চেন জানলেই সব হবে না, কোশ্চেনের সব উত্তর দিলেই হলো না, তার মধ্যে তোমার কিন্তু ব্যক্তিত্ব ফুটে উঠবে। ঠিক আছে, যেন হাসি মুখ থাকে, ঢোকার সময় যেন মার্জিত রূপ থাকে, আসছি স্যার কি আসবো স্যার জিজ্ঞেস করে ঢোকা, বা নিজে প্রথমেই আসছি স্যার বা আসবো স্যার, মেনলি আসবো স্যার বললে ঢোকাই ভালো, স্যার আসবো এভাবেও বলা যায়। তো যেখানে আছেন সবাই, তাদের সবার দিকে তাকিয়ে ঢোকার চেষ্টা করবে, হোঁচট খেয়ে যেন পড়ে না যাও সেটাও একটু খেয়াল করবে, আবেগ যেন কাজ না করে, নিজেকে একদম ফ্রিলিভাবে আসছি স্যার, বা দরজাটা যদি খোলা না থাকে মোটামুটি একটা হাফ ওপেন থাকে, আসবো স্যার, ঠিক আছে। ম্যাডাম থাকলেও আসবো ম্যাডাম বলার দরকার নেই, মোটামুটি স্যারেরা থাকেন, সাথে হয়তো ম্যাডাম থাকেন, একসাথে আসবো স্যার আসবো ম্যাডাম, এটা কেমন লাগে? তো আসবো স্যার, কেউ না কেউ বলবে যে হ্যাঁ এসো বা আসুন। তো তখন তুমি স্যারদের কাছাকাছি তাকিয়ে যাওয়ার চেষ্টা করবে, মোটামুটি সবার দিকে নজর দেওয়ার চেষ্টা করবে। এরপর যদি বলে বসো, তখন তুমি বসলে, নাহলে যেমন আছো দাঁড়িয়ে থাকবে, নিজে থেকে বসার জন্য বলার দরকার নেই, স্যারেরা মোটামুটি বলেন। ওখানে আগে যেটা হতো, তখন তো ডেমো ছিল না, তখন খাতা কলম থাকতো, হ্যাঁ, তো সেখানে বিভিন্ন ধরনের কোশ্চেন করা হলে খাতাটাকেই আমরা ইউজ করতাম, পেনটাকেই আমরা ইউজ করতাম। তো এই ইন্টারভিউ মোটামুটিভাবে তোমাকে খাতা কলম ইউজ করতে হলেও হতে পারে, নাহলে সরাসরি কিছু কোশ্চেনের উত্তর তুমি দিতে পারবে, অসুবিধে কিছু নেই। তো মূলত আবার বলি, ইন্টারভিউ দুটো প্রক্রিয়ার কথা কেন বললাম, ডেমোর পরে ইন্টারভিউ হতে পারে কিংবা ইন্টারভিউর পরে ডেমো হতে পারে। তবে ডেমোর পরে ইন্টারভিউ হওয়ার চান্স খুব বেশি, তার কারণ ডেমোতে তুমি যে বিষয়টা বলবে সেটা থেকে ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে, আর নাহলে ডেমোতে একটা প্রেজেন্টেশন দিলে ইন্টারভিউ আর একটা জিনিস তুমি দিতে পারো। মেনলি ইন্টারভিউ যেটা করেন ওনারা, যে বলো কোন টপিকটা পড়ে আসছো, কোন টপিকটা জিজ্ঞেস করবো, তোমার কি এই পার্টটা ভালো লাগে, তোমার কি ওই পার্টটা ভালো লাগে, এটা কিন্তু জিজ্ঞেস করে।
মেনলি বেশিরভাগ ক্ষেত্রেই বলে যে কোন টপিকটা তুমি জেনে এসেছো বা কোন টপিকটা তোমার ভালো লাগে, তখন তুমি তোমার মতো বলবে। তাহলে কি করবে, তোমার উচিত অন্তত 3টে 4টে টপিকস, গোটা বই এদিক ওদিক করে লাভ নেই, তোমার ভালো লাগার 3টে 4টে টপিকস, তোমার যেটা ভালো লাগে সেটাই করবে। এই নয় যে তুমি মনে করলে যে আমাকে যদি ওই ডাইনামিক্স ভালো লাগে কিনা জিজ্ঞেস করে, এটা ভালো লাগে কিনা জিজ্ঞেস করে, তুমি পোলাইটলি বলবে যদি ভালো না লাগে, যদি সেটা চাপ লাগে পোলাইটলি বলো, না স্যার ওই পোর্শনটা তো ইন্টারভিউর জন্য পড়া হয়নি, মোটামুটি ভালো লাগে, তবে এই পোর্শনটা আমার ভালো লাগে, এই জায়গা থেকে জিজ্ঞেস করতে পারে। এই তো সহজ ব্যাপার। সহজভাবে বলো যে আমার অ্যালজেব্রা ভালো লাগে, আমার কি বলে রিয়েল অ্যানালিসিস ভালো লাগে, আমার নিউমারিক্যাল ভালো লাগে, কি আমার ক্যালকুলাস ভালো লাগে, বলবে কনফিডেন্সের সঙ্গে বলবে। তুমি যে টপিকগুলো দেখে যাবে সেটাই বলবে। তো সেখান থেকে নিশ্চয়ই অ্যাপ্লিকেশান ফিল্ডে স্যারেরা বেশিরভাগ ক্ষেত্রে থাকে। যদি অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে অনেক সময় আমরা দেখে থাকি যে পিওর ম্যাথমেটিক্সের অনেকে থাকেন, তো সেক্ষেত্রে কিছু করার নেই, যার পিওর ম্যাথমেটিক্স ভালো লাগে ঠিক আছে, যার ভালো লাগে না, যদি না পারো পোলাইটলি বলবে স্যার আমার এই পার্টটা জানা নেই, কি এই পোর্শনটা জানা নেই, এই পোর্শনটা পড়া হয়নি, এটার আমি উত্তর দিতে পারছি না স্যার, এই মুহূর্তে মনে নেই। এইভাবে মনে নেই বলে মাথা চুলকাতে থাকলো, এদিক ওদিক ঘেমে গেলে, এটা যেন না, পোলাইটলি জানো না জানো না, কি আছে তাতে? জানা মানেই বিরাট ব্যাপার, জানি না মানে খারাপ ব্যাপার, এটা কিন্তু নয়। আমি আবার বলছি, তুমি বোবা কিনা, কালা কিনা, তুমি শুনতে পাও কিনা, তুমি রিয়াক্ট করতে পারো কিনা, ঠিকঠাক এক্সপ্রেশন আছে কিনা, তুমি ঘাবড়ে যাচ্ছ কিনা, এটাই কিন্তু ইন্টারভিউ, ঠিক আছে? এবারে মূলত বলি, আমি আজকে এখন এই মুহূর্তে অ্যালজেব্রার কয়েকটা অংশের কথা বলি, ঠিক আছে? তুমি যদি বলো অ্যালজেব্রা ভালো লাগে, সঙ্গে সঙ্গে যেমন আবার হ্যাঁ একটা কথা বলে রাখি, অনেকে যেটা নিয়ে দ্বিধাগ্রস্ত, আমি আবারও বলছি দ্বিধাগ্রস্ত, কারণ ডেমোতে কি দেবে, ঠিক আছে? আমি আগেও বলেছি, এখন আমার স্ট্যান্ড পয়েন্ট একই রয়েছে, 9, 10, 11, 12 বা গ্র্যাজুয়েশনের ম্যাথমেটিক্সের যে কোনো পোর্শনেরই তুমি ডেমো দিতে পারো। এবার তোমার যদি মনে হয় না স্যার আমি তো 9, 10-এর জন্য যাচ্ছি, আমি তো 11, 12-এর জন্য যাচ্ছি, তাহলে আমি কি করে কলেজেরটা দেই? আমি আগেও বলেছি, আবার একই কথা বারবার বলবো না, যে ওখানে যে স্যারেরা থাকে তারা 9, 10-এ কি থাকে বেশিরভাগই জানেন না, কলেজের বা ইউনিভার্সিটির স্যার, ঠিক আছে? তুমি চাইলে 9, 10 দাও, 11, 12 দাও, কলেজের দাও, যেটা খুশি দিতে পারো। সব দিক থেকে বাঁচতে চাইলে আমি বলি আমাদের যে কানেক্টেড যে চ্যাপ্টারগুলো আছে সেটার মধ্যে দাও, ঠিক আছে? যদি 11, 12 সেকশনের জন্য বা 11, 12-এর অংশও তুমি দাও, ক্ষতি কিছু নেই। আমাদের গ্র্যাজুয়েশনের সাথে লিঙ্ক চ্যাপ্টার তো একটা আছে। ধরো আমি একদম ছোট করে বলি, আমাদের থিওরি ইকুয়েশন আছে তো, দ্বিঘাত সমীকরণ আছে, তাই না? কোয়াড্রেটিক ইকুয়েশন তুমি বলতে পারো। আমি যেমন একবার আমাকে জিজ্ঞেস করেছিল যে একটা কোয়াড্রেটিক ইকুয়েশন লেখো তো, আমি লিখলাম খাতাতে a x square plus b x plus c equal to 0 with a not equal to 0, ঠিক আছে? এটা আমি অনেকবার হয়তো অনেককে বলেছি। তখন আমাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলে এ জিরো হলে কী হবে? বললাম যে দ্বিঘাত সমীকরণ হবে না, একঘাত হয়ে যাবে। বি জিরো হলে কী হবে? সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করেছি বি জিরো হলে কী হবে? তখন আমি বললাম যে এ যদি জিরো না হয়, বি যদি জিরো হয়, তাহলেও দ্বিঘাত সমীকরণ হবে। সঙ্গে সঙ্গে কোশ্চেন এলো সি জিরো হলে কী হবে? তখনও বললাম এ যদি জিরো না হয়, সি যদি জিরো হয়, তাহলে দ্বিঘাত সমীকরণ হবে। বলছি তখন এর কি কোনো বিশেষ কিছু ক্রাইটেরিয়া পাবে, এখান থেকে কিছু বলতে পারবে কিছু? আমি বললাম যে হ্যাঁ, তখন এর একটা বীজ বা একটা রুট জিরো হবে।
ঠিক আছে? আবার বললো এর তো বীজ দুটো, বেশি ভ্যালু দিয়ে কি স্যাটিসফাই করা সম্ভব? আমি বলছি হ্যাঁ, বেশি ভ্যালু দিয়ে যদি স্যাটিসফাই করে তখন এটা ইকুয়েশন না হয়ে আইডেন্টিটি হয়ে যাবে, অভেদ হয়ে যাবে। তো এরকম যেখানটা ঢুকবে সেই জায়গাটা কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? তুমি যদি কমপ্লেক্স নাম্বারে যাও, মডিউলাস, অ্যাম্পলিটিউড, কোনো একটা পার্টিকুলার প্রবলেমেরও তোমাকে ছোটোখাটো প্রবলেমে তো মডিউলাসে জিজ্ঞেস করতে পারে। অ্যাম্পলিটিউড কোন কোয়াড্রেন্টে কী হয়, প্রিন্সিপাল অ্যাম্পলিটিউড হলে পারে কী হয়, মাইনাস পাই থেকে পায়ের মধ্যে কোনটা ইকুয়াল কোনটা ইকুয়াল নয়, কীভাবে অ্যাঙ্গেলটা মেজারমেন্ট করি, ফোর্থ কোয়াড্রেন্টে হলে কী হবে, থার্ডে হলে কী হবে, ফার্স্ট হলে কী হবে, কোনো একটা কমপ্লেক্স নাম্বার দেওয়া হলো সেটা কোন কোয়াড্রেন্টে আছে, তুমি দেখে বলতে হবে। কিছু প্রপার্টি দেখে গেলে ছোটো একটা তো থিওরি বললো যে ডিময়ভ্রি থিওরিমটা কি জানো তুমি? কমপ্লেক্স লগারিদম রিয়েল লগারিদমের মধ্যে ডিফারেন্সটা কি, small log I capital log of I, এটা মানে কি, এরকম ছোটোখাটো অংশগুলো তোমাকে একটু দেখতে হবে। বিরাট কিছু পড়াশুনো সেই আগের মতো করে নয়, টপিক্সের যে জায়গাগুলো তুমি একটা ভালো কথা বলে রেখে দিলাম, তুমি নিজে ভাবো যে তুমি ইন্টারভিউ বোর্ডে আছো, কোনো ক্যান্ডিডেটকে ওই জায়গাটা থেকে জিজ্ঞেস করলে তুমি কি কি জানতে চাও বা তুমি কি কি জানতে চাইতে, সেটাই ইন্টারভিউ। বোঝা গেল কথাটা? একদম সহজ সরল ভাষা তোমাদের বললাম যে ওই কোনো টপিক্সে তুমি যদি একজন ওখানে ইন্টারভিউ নিতে বসতে তাহলে ক্যান্ডিডেটকে কি জিজ্ঞেস করতে, সেটাই ইন্টারভিউ কোশ্চেন। তুমি যদি ওখানে বসতে একজন ক্যান্ডিডেটকে কেমন দেখতে যে সে কেমন করে ডেমো ক্লাসটা দেবে, সেটাই ডেমো ক্লাস। এটা মাথার মধ্যে রাখো যে তুমি অ্যাজ এ টিচার ওখানে থাকো, ইন্টারভিউ নিচ্ছ এইভাবে থাকো, তুমি কিটা চাও তাহলেই বুঝে যাবে যে কিটা দেওয়া উচিত। এটা কিন্তু একটা দারুণ কথা, এটা মাথার মধ্যে রাখো তাহলেই হবে। তো থিওরি ইকুয়েশন থেকে তুমি বেরিয়ে গিয়ে তুমি যেতে পারো যে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা ভালো লাগে, সেট কি, হ্যাঁ ইউনিভার্সাল সেট কি, ডি মর্গানস ল কি, এই সমস্ত অংশে চলে আসো। একটা সেটের সাবসেট কি, সুপারসেট কি, পাওয়ার সেট কি, সেটের এলিমেন্ট এত থাকলে তার পাওয়ার সেট কত হবে, কতগুলো এলিমেন্ট কন্টেন্ট করবে, সেট ইনক্লুশন এক্সক্লুশন কি, fundamental theorem of abstract algebra, fundamental theorem of arithmetics, এই সমস্ত জায়গাগুলো একটু দেখলেই হয়। লিনিয়ার অ্যালজেব্রা চলে যাও, লিনিয়ার অ্যালজেব্রার মধ্যে ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট তো আছেই, ম্যাট্রিক্সের বহু প্রপার্টি আছে, অর্থোগোনাল ম্যাট্রিক্স কি, অর্থোগোনাল ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট ভ্যালু কত, অর্থোগোনাল ম্যাট্রিক্সের আইগেন ভ্যালু ল্যামডা হলে পারে তার কি কি প্রপার্টি মেনটেন করবে, এই সমস্ত জিনিসগুলো। নন সিঙ্গুলার ম্যাট্রিক্স কি, সিঙ্গুলার ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্সের ইনভার্স কি, অ্যাডজয়েন্ট কি। তারপর তুমি ভেক্টর স্পেসে যদি চলে যাও, সেখানে vector space, subspace, basis, dimension, kernel, nullity, rank, index, signature, এই সমস্ত যে যে টপিকগুলো তোমার মনে হতে পারে। আমি আবারও বলছি, সব থেকে ভালো কথা তোমাদের বলে দিলাম যে তুমি যদি ওই বোর্ডে থাকো, একজন ক্যান্ডিডেটের কাছে ওই টপিক থেকে কি কি তুমি জানতে চাইবে সেটা লিস্ট করো, তাহলে হয়ে যাবে।
হিজি বিজি এদিক ওদিক ভিডিও দেখছো তোমরা, আমি জানি অনেকে আমাকে বারবার বলছো, ফোন করছো যে স্যার বলুন বলুন। আমি একটা জায়গাতে আটকে রয়েছি, কারা কারা ইন্টারভিউ যাওয়ার সুযোগ পাবে না পাবে সেটা তো বুঝে উঠতে পারছি না, কাট অফটা তো বুঝে উঠতে পারছি না, সব জায়গা থেকে তো তথ্য তোমরা দাওনি সবাইকে, বা সব জায়গা থেকে তথ্য তো আসছে না। তো একটা সপ্তাহ দেড়টা সপ্তাহ তো পাবেই রেজাল্টের পর, যথেষ্ট সময় নিজেকে গুছিয়ে নেওয়ার। এখন থেকে শুধু রাফলি যে এতগুলো 4টা 5টা কি, আর তোমার যদি টেনশন ফিল হয় আরও কয়েকটা টপিক যোগ করে দাও যে এই টপিকগুলো আমি একটু একটু দেখে নেব, ঠিক আছে। আর ডেমোর জন্য দুটো গোটা দুই তিনেক ডেমো ক্লাস তুমি রেডি করো। তোমাকে বলবে না, কখনোই বলবে না তুমি এইটার উপরে বোঝাও, সবসময় বলে যে কোনো একটার উপরে তুমি ডেমো ক্লাস দাও। আমি তোমাদের জন্য 2-3টে ক্লাস অবশ্যই রেডি করে দেবো, বা কীভাবে পড়াবে 5-7 মিনিটের মধ্যে আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও রেডি করে দেবো, ঠিক আছে। তো আমি যেভাবে বললাম ওইভাবেই প্রিপারেশান নাও, যদি বিশ্বাস করো ওইভাবে প্রিপারেশান নাও, নাহলে তোমরা তোমাদের মতো চলো, কোনো ব্যাপার না। কিন্তু ওই যে বললাম কয়েকটা টপিক ঠিকঠাক করে দেখে রাখো, ঠিক আছে। আবারও পরবর্তী ভিডিওতে তোমাদের এই নিয়ে অনেক কথা বলবো, ঠিক আছে। তোমরা কমেন্ট করে জানাও যে কি চাও তোমরা, আমি নিশ্চয়ই সেভাবে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। Okay, thanks for watching.